পনেরোই অক্টোবর সই হবে বহুল কাঙ্ক্ষিত জুলাই সনদে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই স্বাক্ষর অনুষ্ঠিত হবে, যাতে নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ ভবনে ঐকমত্য কমিশন কার্যালয়ে সভাকক্ষে এক বৈঠকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। সভায় জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়। একই সাথে রাজনৈতিক দলগুলোর সাথে পাঁচটি বৈঠকের মতামত বিশ্লেষণ করা হয়। বৈঠকে আশা প্রকাশ করা হয়, বিশেষজ্ঞগণ এবং রাজনৈতিক দলগুলো থেকে প্রাপ্ত অভিমত বিশ্লেষণ করে শিগগিরই বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ এবং চূড়ান্ত জুলাই সনদ সরকারের কাছে জমা দেয়া হবে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে বার্তা কক্ষ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, চুক্তি সই হলে জুলাই সনদ বাস্তবায়নে এক ধাপ এগিয়ে যাবে, এটা তো বলাই যায়। এরপর থাকে গণভোট আয়োজনের সময় নিয়ে সিদ্ধান্ত। জাতীয় নির্বাচনের দিন অথবা জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন নিয়ে বিতর্ক কি জুলাই সনদ বাস্তবায়নে অনিশ্চয়তা তৈরি করতে পারে কিনা, কি মনে করছেন?
ঈশিতা, আজকের যে এই যে খবর, অর্থাৎ এই যে পনেরো অক্টোবরে যে জুলাই সনদ স্বাক্ষর হবে, মানে এটা নিঃসন্দেহে একটি খুব আশার জায়গা তৈরি করেছে। এই যে জুলাই সনদ সংস্কার ইস্যু নিয়ে যে এতদিনের দীর্ঘদিনের যে এই যে আলোচনা বৈঠক, সেই জায়গা থেকে একটা মাইলফলক তো বলা যায় Bangladesh এর রাজনীতিতে, এটা নিঃসন্দেহে এটা বলার আসলে অপেক্ষা রাখে না। এখন কথা হচ্ছে যে এই আনুষ্ঠানিকভাবে যখন জুলাই সনদটি স্বাক্ষর হয়ে যাবে, এখানে রাজনৈতিক দলের নেতারা এখানে স্বাক্ষর করবেন। একটু বলে রাখি যে এর মধ্যেই আমরা দেখেছি যে সেপ্টেম্বরে তিন দিনের বৈঠক, সেই সঙ্গে এই অক্টোবরে দুই দিন, অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে এই পাঁচ দিনের যে বৈঠক, সেটি আপনি খবরেই বলছিলেন, সেই বৈঠকের মধ্যে বিশেষজ্ঞ যে বিশেষজ্ঞদের সঙ্গে যে মতামতগুলো নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন, সেই জায়গা থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলাপ আলোচনা, এই মতামতগুলো কিন্তু বিশ্লেষণে আজকের এই বৈঠকে হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের যে যে সভাটি ছিল, সেই জায়গা থেকেই কিন্তু মূলত এই যে আমাদের এই যে খবর, সেই খবরটি হচ্ছে যে যেহেতু জুলাই সনদ স্বাক্ষরে একটি দিনক্ষণ একটি নির্ধারণ করা হয়ে গেল। এখন আগে থেকেই একটু বলা হচ্ছিল, আমরা দেখেছি যে গত যে কয়েকটি বৈঠক হলো জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে, সেখানেই কিন্তু বারবারই আমরা দেখেছি যে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলছিলেন যে তারা আসলে এই সনদের যে স্বাক্ষরের যে কার্যক্রমটি আনুষ্ঠানিকতাটা শেষ করতে চায়। এরই মধ্যে তারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে এই জুলাই সনদের যারা স্বাক্ষর করবেন, যে সমস্ত প্রতিনিধি বা নেতারা, তাদের যে দলের পক্ষ থেকে নামের তালিকা চাওয়ার যে একটি তাগিদ আমরা দেখেছি যে যখন এই আলোচনাগুলো চলছিল, বৈঠক চলছিল, তার মধ্যেই তার বক্তব্যের মধ্যে কিন্তু বারবার এই কথাটা তিনি বলছিলেন। তো নিঃসন্দেহে বলা যায় যে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা থাকছেন, স্বাক্ষর হচ্ছে। যখন স্বাক্ষর জুলাই সনদ হয়ে যাবে, তার মানে একটি বড় কাজ কিন্তু আসলে হয়ে গেল। এখন বাস্তবায়নের যে প্রক্রিয়াটি রয়েছে, সেখানে আপনি যে দু একটি কথা বলছিলেন বা আমরা দেখছিলাম যে ভিন্ন মতের জায়গাগুলো এখন রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে গণভোট নিয়ে, সেটি আগে বা নির্বাচনের দিন হবে কিনা, এই বিষয়গুলো নিশ্চয়ই একটা সুরাহা সমাধানের মধ্যে চলে আসবে বিশেষজ্ঞ মতামতের মধ্য দিয়ে, এটা আমরা বলতেই পারি। ঈশিতা।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ।